ভারতের জমিনে বাবরি মসজিদ শুধু একটা স্থাপনা নয়, এই বাবরি মসজিদকে কেন্দ্র করে রয়েছে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের অতীত ঐতিহ্য, সংস্কৃতি ও সহাবস্থান। ১৯৯২ সালের ৬ ডিসেম্বর ভারতের উগ্রবাদী হিন্দু সংগঠনগুলো এই বাবরি মসজিদকে ধ্বংস করে। ঠিক তার ৩৩ বছর পর ২০২৫ সালের ৬ ডিসেম্বর আবারও ভারতের জমিনে এই বাবরি মসজিদ পুনর্গঠনের কাজ শুরু করা হয়। এতে একজন ব্যক্তি দিয়েছিল মাত্র একটি ইট, ঠিক একই সাথে একজন শিল্পপতি দিয়েছেন ৮০ কোটি টাকা। দানের পরিমাণের দিক থেকে এখানে অনেক ডিফারেন্স হলেও আত্মার দিক থেকে এখানে সমান। আমরা মুসলমানদের দান এবং দান রিলেটেড যে সদকাগুলো আমরা করে থাকি, সেখানে আমাদের আত্মার জগতের কাজ করে।